হ্যালো, কোথায় আছো তুমি? হ্যাঁ, তোমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আসবে না আসবে না বলো, তাহলে আমি অনেকক্ষণ ওয়েট করছি এখানে। আসছো তো? হ্যাঁ, আমি অনেকক্ষণ ওয়েট করছি এখানে, আধ ঘন্টা দাঁড়িয়ে আছি।
ও দি, কোথায় যাচ্ছ?
বাপের বাড়িতে যাচ্ছি।
বাবা বাড়ি যাও, তুমি যাও, আমি দাঁড়াইলি বলিয়েন, যাও।
কে কোথায় এসে পড়বে? কখন থেকে এখানে ওয়েট করছি জানো? বাড়ি থেকে বার হচ্ছ না, আমি এখানে আধ ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি। এতক্ষণ কি করছিলে?
সংসারের কাজ করতে গিয়ে দেরি হয়ে গেল।
সংসারের কাজটা আগে না আমি আগে?
দুটোই সব, কাজটা তো আগে সারতে হবে, কাজটা সেরে তারপর তো এখানে আসতে হবে।
আমি এখানে
সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, ওদেরকেও তো দেখে আসতে হবে নাকি?
ঠিক আছে, তাহলে আমি ফোন করেছি কতক্ষণ আগে? প্রায় 1 ঘন্টা আগে, আর সবে আসছো।
ঠিক আছে, সেদিকে
এখানে জায়গাটা কি ভালো দেখো, এদিকে খাল, এদিকে চাষবাস দেখো।
হুম
এখানে সারাদিন এদিকে এসে গল্প করলে কেউ বুঝতেও পারবে না।
হুম। চারিদিকে শুধু সবজি বাগান, খুব সুন্দর লাগছে জায়গাটা।
ওই জন্য তো এই একটু ফাঁকের দিকে আনবো বলে, একটু কথা বলবো বলে তো এই জন্য ডাকছিলাম যে এসো একটু।
সবই তো বুঝতে পারছি, কিন্তু
এই দেখো সুন্দর। তা চলো একদিন বেড়াতে যাওয়া হোক।
না, এখন যাবো না, বাড়িতে জানতে পারলে অসুবিধা হবে।
কেন
একদিন না একদিন জানতে পারবে, তখন অসুবিধা হবে।
বেড়াতে যাবো, একদিন ঘুরে আসবো সময় করে বার হলে।
না, অন্য এক, ঠিক আছে, তোমার সঙ্গে বেড়াতে যাবো, কি কিনে দেবে, কি খাবে বলো?
কি নিতে চাও বলো?
যা চাইবো তাই দেবে, তাই খাবে।
হ্যাঁ, সম্ভবের মধ্যে হলে অবশ্যই খাওয়াবো, কিনে দেবো।
ঠিক আছে, যা চাইবো কিন্তু, যা খাওয়াবো কিন্তু দিতে হবে কিন্তু।
ঠিক আছে, দেবো।
কি হবে, ছাড়ো, কেউ এসে যাবে দেখে ফেলবে।
হ্যাঁ, কেউ আসবে না।
ছাড়ো, দেখে নেবে।
আমি বাড়ি নেই বলে যাইছো তাই কিছু মনে করবে?
তুমি যেরকম বোকা চলে আছো সেরকমই থাকবে, কোনো কথা আমার সম্বন্ধে তুমি বলবে না। আমি যা ইচ্ছা তাই করবো।
তোমার বাড়িতে বউ কেউ নেই, তুমি এখানে শুয়ে করছো?
গজাদার, তোর বোন তুই সামলা।
ওর বেটা, তোর জন্য ওরা অবস্থা খারাপ করতে পারি, তখন দেখবি।
বলছি তোর বউ তো অন্য জনের সাথে লাইন মারতে যে,
বাড়ি যাচ্ছি, ব্যবস্থা হচ্ছে।
তুই জানিস? হ্যাঁ যা, তোর বউ যা ভালো ইনকাম করে খাওয়াচ্ছে, যা।
রাখো, এখন শুয়ে পড়ছি, আমার ডাকবে না।
ঘুমাচ্ছে, ঠিক আছে, বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তোমাকে পোকা মারছি।
নিয়ে আসলো, খাওয়া হলো না। কি আমার জন্য মাজাটা নিয়ে আসলো, খাওয়া হলো না।
আমরা দুজনে খেয়ে নিব, তো চলে গেছে।
ঠিক আছে চলো।
এবার গেলাস নিয়ে এসো।
না,
এতে কি ছিল? মাথাটা কেমন ঘুরছে।
আমিও তো বুঝতে পারছি না এর মধ্যে কি দেওয়া ছিল, মনে হয়
মাথাটা ঘুরছে।
আমারও তো সেরকমই হচ্ছে একই,
সাদা কিছু মাখিয়ে দিয়ে গেল নাকি? এরকম হচ্ছে কেন শরীরের মধ্যে?
কিছু বুঝতে পারছি না।